ওই বাবার জীবন ধন্য যেই বাবা কোরআন পড়ে, ওই ভাইয়ের জীবন ধন্য যেই ভাই তার জবান থেকে কোরআন পড়ে। এই কোরআন পড়ার বরকত আল্লাহ জবানের দামি বানায় দেয়। আব্দুল কাদের জিলানীর মা, সে কিন্তু বড় আলেমা না, বড় পীরের মেয়ে না। এ বাবা, তার এত কেন দাম? আব্দুল কাদের জিলানী যখনই তার গর্ভে আসছে, আব্দুল কাদের জিলানীর মা গুনাহ ছেড়ে দিস. চোখের গুনাহ করে না, জবানের গুনাহ করে না, কানের গুনাহ করে না, হাতের গুনাহ করে না, কল্পনার গুনাহ করে না। সন্তানদের পেটে নিয়ে রবের জিকির করে, তাসবিহ পড়ে, সন্তানদের পেটে নিয়ে খোদার কোরআন পড়ে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আব্দুল কাদের জিলানীর মা, আব্দুল কাদের জিলানীর জীবনীতে পাওয়া যায়, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার ছোটবেলায় আমি আমার মায়ের মুখে শুনেছি, আমার জন্মের পর আমার মা ওযু না বানায় জীবনে কোনোদিন আমারে দুধ পান করাইতেন না। আমার মা আগে ওযু বানাইতেন, পাক পবিত্র হইতেন, তারপরে আমার মা আমাকে দুধ বিসমিল্লাহ বলে দুধ মুখে দিতেন। আর আমি যতক্ষণ দুধ পান করতাম আমার মা কোরআন তেলাওয়াত করতেন। তার মা দৈনন্দিনে 18 পারা কোরআন পড়তেন, সন্তানদের দুধ পান করাইতেন আর 18 পারা কোরআন পড়তেন। এই জন্য কসম দিয়া বলি, 6 বছর বয়সে মা যখন আব্দুল কাদের জিলানীরা মাদ্রাসায় ভর্তি করছে, হুজুর যখন বিসমিল্লাহর সবক দিছে, হুজুর কয় বিসমিল্লাহ, ও কয় আলহামদুলিল্লাহ, হুজুর কয় আলহামদুলিল্লাহ, ও কয় আর রহমানির রহিম। এক আয়াত বেশি পড়ে, পড়তে পড়তে তেলাওয়াত করতে করতে ওই যে মা দুধ পান করানো অবস্থা 18 পারা কোরআন পড়েছে, গর্ভে থাকা অবস্থায় 18 পারা কোরআন পড়েছে। আব্দুল কাদের জিলানী ওই মায়ের জবানের কোরআন শুনতে শুনতে দুধ পান করতে করতে আল্লাহ তারে 18 পারা কোরআনের হাফেজ বানায়া দিছে। ওস্তাদের সামনে এক বসায় 18 পারা কোরআন শোনায়া দিছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হুজুর আমাগো মায়েরাও কম করে না, আমাগো মায়েরা এখন বাচ্চাকে দুধ পান করার 18টা টিকটক দেখে। কথা কয় না কে? 18 পারা না পড়লেও 18 রকমের টিকটক দেখে। দুধ পান করাইতেছে আর টানতেছে, খালি টানতেছে আর দেখতেছে। এ আমার পর্দানের মা, মাগো বেজার হয়েও না মা, তুমি নিয়ত করেছো ছেলেরে ভালো বানাইবা, তুমি টেলিভিশন দেখো, তোমার ঘরের বাচ্চাটাও তোমার সাথে টেলিভিশন দেখে, কেমনে ভালো বানাইবা? ও মা, তুমি গান শোনো, তোমার বাচ্চাটাও গান শোনে রে মা। ও মা, তুমিও নামাজ পড়ো না, তোমার বাচ্চাটাও নামাজ পড়ে না মা গো।
অথচ তুমি যদি ঘরের মধ্যে যায় নামাজটা বিছায়া নামাজ পড়তার বাচ্চাগুলোর বলতো আব্বু আসো মায়ের সাথে নামাজ পড়ি, তোমার সাথে যদি তোমার বাচ্চাটাও সেজদায় পড়তো আরশ পর্যন্ত আল্লাহ খুশি হয়ে যাইত। আল্লাহ ডাক দেয়া বলতো, এ ফেরেশতারা, আমার বান্দি গুনাহ করেছে, আমার বান্দির আমি হুকুম করেছি আমার বান্দি নামাজ পড়ে, এই শিশু বাচ্চাটা কেন সেজদা দেয়, ও কি চায়? আল্লাহ ওর মা যা চায় বাচ্চাটাও তা চায়। ও তো গুনাহ করে নাই, ও তো মুকাল্লাফ না, তাহলে ও চায় আমি কি করব? আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, এ ফেরেশতারা তোরা সাক্ষী থাক, ইন্নি উশহিদুকুম, আমি তোদেরকে সাক্ষী রাখলাম, এই দাসীর কারণে, এই মায়ের কারণে একটা নিষ্পাপ বাচ্চা হাত তুলে আমি রবের কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ এই বাচ্চার উসিলার মা বাবারে মাফ করলাম, ওর ঘরের মধ্যে আমি আল্লাহ রহমতের ফয়সালা করে দিলাম। জোরে জোরে কন সুবহানাল্লাহ, আর জোরে কন আল্লাহু আকবার। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে, তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, সবাই আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রাণ, মিনারে মিনারে উড়ে যার নামে রাজান। যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রাণ, মিনারে মিনারে উড়ে যার নামে রাজান, তার নামেরই করছি জিকির আমরা সবাই মিলে, আমরা সবাই মিলে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে, তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ, যার নামেতে আশেক হয়ে পাগল হইল কেউ, তার নামেরই করছি জিকির আমরা সুরের তানে, আমরা সুরের তানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
অথচ শিলটার মুসলমান, তোমার যেই ছেলেটাই মাদ্রাসায় পড়ে, খোদার কোরআন পড়ে, রসুলের হাদিস পড়ে, কিয়ামতের গভীর ময়দানে ও ডেকে বলবে, আল্লাহ তোমার জান্নাতে যাব না, আমার মা কোথায়, আমার বাবা কোথায়, যেই মা বাবা আমারে মাদ্রাসায় দিচ্ছে, আল্লাহ আমার মারে আইনা দাও, আমার বাবারে আইনা দাও। আমার মার হাত ধরবে এক হাত দিয়া, বাবার হাত ধরবে এক হাত দিয়া, আমার মা বাবারে নিয়ে আমি তোমার জান্নাতের ভিতরে যাব। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আলেমেরই মাতা পিতা বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান। শুধু আল্লাহ জান্নাত দিবে তা না, এই মা বাবার জন্য নূরের মেম্বার কায়েম করবে। নূরের মেম্বার কায়েম কইরা আল্লাহ তাআলা ডাক দিয়া বলবো, হাফেজের মা, ও হাফেজের বাবা, আলেমের মা, আলেমের বাবা, কোরআন পড়নেওয়ালার মা বাবা, আয় আয়, এই নূরের মেম্বারের মধ্যে বসে যা। নূরের মেম্বারের মধ্যে বসাইয়া আল্লাহ তাআলা তাদের মা বাবার মাথায় নূরের টুপি পড়ায়া দিবে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই কিনা চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, সবাই জিজ্ঞাসা করবে এই লোকগুলো কারা মুকুট পরা। জবাব হবে আলেমেরই মা বাবা তাহারা। সেই মুকুটের জ্যোতি হবে সূর্য থেকেও অধিক, যদিও তাহা এই দুনিয়ার ঘরে করে ঠিক। ওই সমস্ত মাতা পিতা বড় ভাগ্যবান, এই জগতে নেই কেহ হায় তাদেরই সমান। এই জগতে সবার ঊর্ধ্বে এলেমেরই মান, ওই এলেমকে যাকে খুশি আল্লাহ করেন দান। এই এলেমের গুণে আদম সম্মানিত হয়, ফেরেশতারা সেজদা করে কোরআনে তা কয়। এই জগতে যাদের সিনায় দিনী এলেম নাই, তাদের মতো হতভাগা আর তো কেহ নাই। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। তাইলে বলেন তো, ছেলেরে মাদ্রাসায় দিলে, কোরআন পড়াইলে, এ আমার বাবা ওই বাবার জীবন ধন্য করে দিবেন যিনি, তিনি কে? বড় দামি জায়গা কোরআন, বড় দামি। কারণ কোরআন কার কথা? ওই ছেলের দাম আল্লাহ বাড়ায় দিবে, ওই সন্তানের দাম বেড়ে যাবে, পিতা মাতার দাম বেড়ে যাবে। ও দুনিয়ার মধ্যে কোরআন পড়তে থাকে আর আল্লাহ তাআলার জান্নাতের জন্য অপেক্ষা করতে থাকে। ডেলি খালি কালার চেঞ্জ হইতে থাকে, নিত্য নতুন ডিজাইন পরিবর্তন করতে থাকে জান্নাতে। আয় আয়, কখন আসবি, তোর জন্য অপেক্ষা আছে। এই জন্য আল্লাহ নবী অন্য এক হাদিসে কয়, আল্লাহ নবী বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাখালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। কেউ যদি দিন শেখার জন্য, কোরআন শেখার জন্য, হাদিস শেখার জন্য, ফরজ বিধানগুলো জানার জন্য মাদ্রাসার দিকে রওনা করে, মসজিদের দিকে রওনা করে, মাহফিলের দিকে হাইটা হাইটা রওনা করে, পথিমধ্যে যদি ও অ্যাক্সিডেন্টে মারা যায়, রাস্তায় পড়ে মারা যায়, পানিতে ডুইবা মারা যায়, কোন শত্রু যদি তার আক্রমণ করে মেরে ফেলে, আল্লাহর নবী কয় ও যেই জায়গায় ইন্তেকাল করবে আমি রব্বুল আলামিন ওর চোখের সামনে আমার জান্নাতটা দেখায় আমি ওর জান্নাতের মেহমান বানায়া দিব। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। বলেন তো আমার আল্লাহ পারে কি পারে না? আল্লাহ জান্নাত ওই জায়গার মধ্যে নিয়ে আসবে। এই জন্য নবী আমার ডাক দিয়া কয়, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন। পাঁচ প্রকারের মানুষের জন্য জান্নাত অপেক্ষায়। এক নম্বরে হলো তালিল কোরআন। এই জন্য ওই মায়ের জীবন ধন্য যেই মা কোরআন পড়ে। এ আমার যুবক ভাই, ও বুড়া বাবা, কোরআন পড়লে তার জন্য জান্নাত অপেক্ষা করে। এই জন্য ওই বাবার জীবন ধন্য যেই বাবার ঘরে কোরআন পড়নেওয়ালা আছে। ওই বাবার কপাল যে কত ভালো, চোখ যেদিন বন্ধ হবে ওদিন বাবা বুঝবে। কারণ কোন সন্তান যদি বাবার মরার পর বাবার কবরের পাশে দাঁড়ায় কোরআন পড়া দোয়া করে, আল্লাহর কোরআন পড়া যখন সন্তান বাবার কবরের পাশে দাঁড়ায় দোয়া করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ বাবার কবরের আযাব মাফ করে দিবে। আর যদি কোরআন পড়তে না জানে, ওই বাবার কবরের বড় ভয়াবহ হালাত শুরু হয়ে যাবে। এক নম্বরে তালিল কোরআন, দুই নম্বরে আল্লাহর নবী বলেন ওয়া হাফিজিল লিসান, ওই মুমিনের জন্য জান্নাত অপেক্ষায় থাকে যেই মুমিন তার জবানটাকে কন্ট্রোল করে, জবানটাকে সংরক্ষণ করে। একটা প্রবাদ বাক্য আছে, এই মুখেই জয়, এই মুখেই ক্ষয়। কারো মুখের কথায় চোখের পানি বের হয়, কারো মুখের কথায় মানুষ আত্মহত্যা করতে যায়। পৃথিবীর যত অকারেন্স হয়, ম্যাক্সিমাম অর্ধেক অকারেন্স হয় জবানের কারণে। জবান কন্ট্রোল করো। এই জন্য আল্লাহ নবীর হাদিস বলেন, মাং সমাতা নাজা, যে চুপ থাকে সে মুক্তি পায়। সুবহা বরকাফ তাওবা বরলাব দিল পুরাজাউকে গুনাহ, সুবহা বরকাফ তাওবা বরলাব দিল পুরাজাউকে গুনাহ, মাসিয়াতেরা খান্দামি আয়াত বারেস্তে ফারেমা। অনেকে দেখবেন মুখের কথা অনেক মধুর, কিন্তু অন্তরে তার বিষ আছে না নাই?
এই জবান কন্ট্রোল করো, এ যুবক, জবান কন্ট্রোল করো। এই জবান দিয়া মিথ্যা কথা বলা যাবে না। এই জন্য আল্লাহ বলে ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা মাপে কম দেয় তাদের জন্য জাহান্নাম। আবার আল্লাহ অন্য জায়গায় কয় ওয়াইলুল লিল মুকাজ্জিবিন, যারা মিথ্যা কথা বলে তাদের জন্য জাহান্নাম। ওয়াইল মানে দুর্ভোগ এবং জাহান্নাম। এ যুবক ভাই ও বুড়া বাবা, খবরদার মিথ্যা বলা যাবে না। মিথ্যা বললে মানুষকে ধ্বংস করে দেয়, সত্য মানুষকে মুক্তি দেয়। তুমি যদি সত্য কথা বলো, তোমাকে আল্লাহ আজ হোক কাল হোক, দুনিয়াতে না হইলেও পরকালে মুক্তি দিয়া দিবে। আর মিথ্যা বইলা দুনিয়াতে সাময়িক সাময়িক মজা পাইতে পারবা, মৃত্যুর পরে কিন্তু মুক্তির কোনো রাস্তা নাই। মিথ্যা ছেড়ে দাও, এই জবান দিয়া সুদ খাওয়া ছেড়ে দাও, ঘুষ খাওয়া ছেড়ে দাও, জবান দিয়া মানুষকে কষ্ট দিবা না। তীরের আঘাত এক সময় ভালো হয়, জবানের আঘাত কোনো সময় ভালো হয় না। যারা হাতুস সিনানি লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা যারা হাল্লিসান। ক্ষতের আঘাত একদিন ভালো হয়ে যায় মলম লাগাইলে, কিন্তু কথার আঘাত মরণের আগে কোনোদিন ভালো হয় না। কথা দিয়া কাউরে কষ্ট দিও না। আল্লাহ নবী অপর হাদিসে বলে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই মানুষ যার জবান থেকে আরেক মুসলমান নিরাপদে থাকে এবং যার হাত থেকে আরেক মুসলমান নিরাপদে থাকে। কথা দিয়া কাউরে কষ্ট দেওয়া যাবে না। ও গরিব মানুষ, তুমি ধনী মানুষ, এমন কথা কয় মানুষের সামনে, ওই বেচারা আসলে লজ্জায় অথবা ভয়ে তোমার সামনে মুখ খোলা কথা বলতে পারে না, কিন্তু তুমি এই লজ্জা দেওয়ার দ্বারা সে কিন্তু কষ্ট পাইছে দিলের ভিতরে। ওই বেচারায় যদি তোমার জন্য একটা বদদোয়া দেওয়া যায়, তোমার ইহকাল শেষ, তোমার পরকালও শেষ, সব বরবাদ হয়ে যাবে। এই মুখ দিয়া কাউরে কষ্ট দেওয়া যাবে না। এক কথায় এই জবান কন্ট্রোল করতে হবে, কাউরে কষ্ট দেওয়া যাবে না, হারাম খাওয়া যাবে না, হারাম বলা যাবে না। এই জবান দিয়া কাউরে কোনো কষ্ট এবং কারো ভিতরে কোনো গ্যাঞ্জাম সৃষ্টি করা যাবে। চোরের কয় চুরি করতে, গৃহস্থের কয় সজাগ থাকতে। এই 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 ধারার কিছু মানুষ সমাজে আছে না নাই? এ যুবক ভাই, এই জন্য নবী বলে হাফিজুল লিসান, যারা জবান কন্ট্রোলকারী, জবান যারা কন্ট্রোল করবে তাদের জন্য জান্নাত কি করবে? অপেক্ষায় থাকবে। জবান কন্ট্রোলকারীর জন্য জান্নাত অপেক্ষায় থাকবে। হুর গেলমানেরা, হুরেরা মালানিয়া জান্নাতের গেটের মধ্যে দাঁড়ায় থাকবে, খালি আসবে, সকালে একবার আসবে, বিকালে একবার আসবে, কই আসে না কে, আসে না কে। দেখবেন মা বলছে, বাবা তোর মামাই আসবে আজকে। মা কি আনবো? কয় তোর লেগে মজা নিয়ে আইব।
বাচ্চারা মাঝে মাঝেই বাড়ির দরজায় যায় আর তাকায়, মামায় কখন আসবে? মা তো বলছে মামায় আসবে, মামায় দিয়ে এখন আসে না, কোন সময় আসবে? কয় একটু পরে আসবে। বাচ্চার কি অপেক্ষার শেষ আছে নাকি? শেষ নাই। এই জান্নাত রব্বুল আলামিন কিছুক্ষণ পর পর খালি জিগা, আল্লাহ কখন আসবে, কখন আসবে। জান্নাত তোর জন্য অপেক্ষা করতে থাকবে। 3 নম্বর আল্লাহ নবী বলেন, 1 নম্বর তালিল কোরআন ও হাফিজুল লিসান ও মুকসিল উরিয়ান, যারা বিবস্ত্রকে বস্ত্র দেয়। কাপড় নেই একটা মানুষ, আহারে কত মানুষ এই শীতের মধ্যে কষ্ট করে। তুমি ধনী মানুষ, গত বছরের সোয়েটারটা সুকেসে সাজায় রাখছো, আমার তো মনে হয় না মরার আগে কোনোদিন এটা পরবা তুমি। কয় না যে পাশের বাড়ির গরিব মানুষটা দিয়া দাও, এটা আমি কি করবো, থুয়া দাও যদি আবার কামে লাগে। পুরা আলমারির মধ্যে সাজায় রাখলা, ভাতের পাতিলা ফল ছাদের মধ্যে সাজানো, বছর একবারও লামায় নাই। এমন ঘর আছে আমি দেখি 100 পাইলা রাখছে। আরে কাজ করলে তো একদিন কালি পড়তো, ঠিক না বেঠিক? জীবনও কোনোদিন কাজে লাগায় নাই, কেন রাখলি রে মা, সাজায় রাখছে। অথচ পাশের বাড়ির আরেক ভদ্র মহিলা নুন আনলে তেল কিনতে পারে না, তেল কিনলে চাউল কিনতে পারে না, চাউল কিনলে ডাউল কিনতে পারে না, গরিব মানুষ। এ বাবা মেয়ের বিয়েতে ওই গরিব মানুষটা মেয়ের বিয়ে দেবে, ছেলে আসবে তার মেয়েকে দেখার জন্য। পাশের বাড়ি ধনীর বাড়ি, ধনী বাড়ি ধনীর মানুষ। ভাবি সাহেব আমার মাইয়ারা দেখতে লেগে আসবো, ছটা গেলাস দিবেন, একটু শরবত খাওয়া মেহমান গো। কি চাইছে পাশের বাড়িতে যে ছটা গেলাস, ছটা গেলাস দিন আর ছটা ফ্রিজ দিন, একটু মেহমান আইব আমার ঘর। কি কয় জানেনি ধনী কি কয়? কয় সুকেশের চাবিটা জানি মাইয়ায় কই থিয়া গেছে পাই না। কি কয়? সুকেশের চাবিটা জানি মাইয়ায় কই রাখছে খুইজা পাই না। আসলে দিব না, মনে করে গরিব মানুষ নষ্ট করে ফেলবে, বাংলা আর দিতে পারবে না। আল্লাহর কোরআন দেখো, আয়ামনাউন আল মাউন, এই তুচ্ছ জিনিস দেওয়া থেকে যারা বিরত থাকে আল্লাহ তাআলা তাদের জন্য ওয়াইল, দুর্ভোগ বলেছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। এই যে তুচ্ছ জিনিস চাইছে দিয়া দিবেন মিয়া। আমার নবীর কাছে না থাকলেও আয়না দিতেন, সাহাবা ইকরামের ঘরে কিছু না থাকলেও আয়না দিতেন। কেন দিবেন না আপনি, কেন দিবেন না?